নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi গল্প বলির আসরে আজ তোমাদের সাথে শোনাবো ইহুদি লোকগাথা থেকে নেওয়া নামকরণ গল্পটি। ইহুদি সমাজে যে কোনো সমস্যার প্রথম সমাধান আদালত হচ্ছে রাবি। রাবির কাছে গেলে যেই সমস্যার সমাধান হয়ে যায় তাহলে আর কোনো উচ্চ আদালতে যেতে হয় না। তো তার কাছে, রাবির কাছে এসছে স্বামী স্ত্রী, তাদের ঝগড়া লেগেই আছে। রাবি প্রশ্ন করলেন, কি নিয়ে ঝগড়া? দুজনে মিলে যা বলল তার জিস্ট সারমর্ম হচ্ছে এই যে ওদের একটা ছেলে হয়েছে সদ্য, তার নাম কি দেওয়া হবে তাই নিয়েই দুজনের মতবিরোধ। স্বামীর ইচ্ছে নিজের বাবার নামে ছেলের নাম দেয়, স্ত্রী এদিকে তার বাবার নামে ছেলের নাম দেবে বলে ঠিক করেছে। কঠিন সমস্যা, কি করে এগোবেন রাবি? আর কিচ্ছু ভেবে না পেয়ে স্বামীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার বাবার নাম কি? স্বামী বলল, নাহুম। আবার স্ত্রীকে জিজ্ঞেস করলো, তোমার বাবার নাম কি? স্ত্রী বলল, নাহুম। শুনে তো হতভম্ব হয়ে গেল রাবি। বলল, বাহ, দাদু ঠাকুরদা দুজনেরই একই নাম, তাহলে ঝগড়াটা কি নিয়ে? তোমাদের তোমাদের কোনো সমস্যাই নেই। স্ত্রী বলল, দেখুন আমার বাবা খুব ধার্মিক পণ্ডিত মানুষ, আর শ্বশুরমশাই একবার ঘোড়া চুরি করতে গিয়ে ধরা পড়েছিলেন। ওরকম ঘোড়া চোরের নামে আমার ছেলের নাম দেওয়া হবে এ আমি বরদাস্ত করতে পারবো না। স্বামী পাশে দাঁড়িয়ে গোজ হয়ে দাঁড়িয়ে থাকলো চুপ করে। অনেক চিন্তা করে রাবি বলল, কঠিন প্রশ্ন। শেষকালে বলল, শোনো, সবই বুঝলাম, আমার মত আপাতত তোমরা ছেলের নাম রাখো নাহুম, কিন্তু সেটা ঠাকুরদার নাম না দাদুর নাম এখনই ঠিক করো না, সময়কালে সব বোঝা যাবে। যদি দেখো বড় হয়ে ছেলের পড়াশোনা ধর্মে কর্মের দিকে মতি হচ্ছে, তাহলে বুঝবে দাদুর নামে ওর নাম হয়েছিল। আর যদি বড় হয়ে ও ঘোড়া চুরির দিকে যায়, তাহলে বুঝবে ঠাকুরদার নামেই ওর নাম হয়েছিল। খুব একটা যে পছন্দ হলো স্বামী স্ত্রীর এই বিচার তা না, কিন্তু দুজনেই বাড়ির পথে হাঁটা দিল। স্ত্রী বলল, রান্না সে আজ করবে না, যা আছে তাই খেতে হবে, মেথি পরোটা আর দইয়ের স্যালাড।
চলো ওদের সঙ্গে সঙ্গে আমরাও শিখে নিই মেথির পরোটা আর দইয়ের স্যালাড। ঝগড়া হলে আমরাও এরম সিম্পল খাবার খেয়ে নেব। খুব ভালো করে ধোয়া এই মেথি শাককে একদম কুচি কুচি করে কাটতে হবে। মানে আমার এক
এই যে বন্ধুরা কুচি করেছি, আরও কিন্তু আরও একবার আমি আরও একটু কুচি করবো, আর ডালগুলো নেব না, শুধু পাতাগুলো নেব, মানে পাতা পাতা কাটবো। আটা ময়দার যে মেখে রেখেছি তার সঙ্গে এটা মেশাবো। এটা খুব কুচি করে কেটে আটার সঙ্গে আটা ময়দার সাথে নুন মিষ্টি লঙ্কা দিয়ে বেলছি, মেখেছি।
তুমি তো করো, আমরা করি। হ্যাঁ।
তারপর বেলে নিয়ে ভেজে দাও।
কম তেলে মেথি পরোটা, একদম কম তেলে।
চলো ডিনারে খাই আজকে একটু অন্যরকম দই, টক দইয়ের স্যালাড বানিয়ে। স্যালাড মানে টক দইয়ের মধ্যে গোলমরিচ, নুন, টক দইয়ে একটু নুন আর একটু গোলমরিচ, আর অল্প একটু মিষ্টি দেবো। আর পেঁয়াজ আর স্যালাড আলাদা কেটে রাখবো, যার ইচ্ছে হবে মিশিয়ে খাবে। চলো আজকের ডিনারে মেথি পরোটা আর দই, টক দইয়ের চাটনি বা স্যালাড।
শোনা যায় রাবির কাছে বিচার পেয়ে স্বামী স্ত্রী ফেরার পথে নাকি আবার ফুল কিনে নিয়ে এসেছিল, আর সেই ফুল এনে সাজিয়ে রেখেছিল টেবিলের ওপরে, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য। সাদা চন্দ্রমল্লিকা, তার ওপর আবার লাল ফুলের পাপড়ি দিয়ে সাজিয়েছিল সুন্দর করে। আর রাতে তারা গম্ভীর মুখে খেয়েছিল মেথি পরোটা আর দইয়ের স্যালাড। খেয়ে তাদের মুখে হাসি ফুটেছিল, আর তাদের ছেলেও বড় হয়ে খুব ভালো ছেলে তৈরি হয়েছিল। এবার তোমরাই বুঝে নাও তাহলে ছেলে কার মতো হয়েছিল। ছেলের নাম তো নাহুম হয়েই ছিল, ঠাকুরদার নামও নাহুম, দাদুর নামও নাহুম, আর ছেলে খুব ভালো সুসন্তান তৈরি হয়েছিল। এবার তোমরাই বুঝে নাও ছেলে তাহলে কার মতো হয়েছিল, দাদু না ঠাকুরদা? আর বুঝলেও কিন্তু কিছু বলো না, আবার স্বামী স্ত্রীর তাহলে ঝগড়া।